ইজেক্ট করলে বাঁচতে পারতেন। বিমানটি উড্ডয়নের একটু পরেই ক্র্যাশ করে। কন্ট্রোল রুম থেকে বারবার ইজেক্ট করতে বলা হলেও তিনি চাচ্ছিলেন দিয়াবাড়ির খালি কোনো জায়গায় বিমানটি ফেলে দিতে। সেটি না করতে পেরে তিনি আবার চাচ্ছিলেন বিমানের উড্ডয়নের জায়গায় নিয়ে ফেরতে, যেন সাধারণ জনগণের ক্ষতি না হয়। আর এর মধ্যেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তার সাথে। যোগাযোগ বন্ধের আনুমানিক 1.5 মিনিটের মাথায় 13টা 6-এ বিমান ক্র্যাশ করে। ইজেক্ট করলে মানে একটি বাটন টিপলেই তিনি আবার বাড়ি ফিরতে পারতেন। কিন্তু ফ্লাইট লুটেনেন্ট তৌকির ফিরলেন না, তিনি থেকে গেলেন শেষ মুহূর্ত অবধি জীবনের চেয়েও বড় কিছু রক্ষা করতে। একটা পুরনো F-7, যেটা আকাশে থাকার কথা না 2015 সালে, যার কোম্পানি বন্ধ হয়ে যায় 2013 সালে। চীনেও এই বিমান না থাকলেও সেগুলো আছে জাদুঘরে, আর বাংলাদেশে দুর্নীতির প্রতীক হিসাবে উড়ছে, কারণ দুর্নীতি আকাশ ছুঁয়েছে।
ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আকাশে মারা যাননি। তিনি মরে গিয়েছিলেন আরও আগে, যখন বাজেট চুরি হয়েছিল, যখন 1976 সালের বিমান গিয়ে আজও ট্রেনিং করানো হচ্ছিল। তাকে বাঁচার সুযোগ দেওয়া হয়নি। সিস্টেম তার জন্য কিছু রাখেনি, শুধু ঝুঁকি আর পুরনো লোহা ছাড়া। এটি দুর্ঘটনা নয়, এটা অন্যায়, এটা খুন। উন্নয়ন উন্নয়ন করতে করতে দেশটাকে ধ্বংসাত্মক করে দিয়েছে। আজ শুধু একজন পাইলট না, নিচে থাকা নিষ্পাপ শিক্ষার্থীরাও জীবন হারিয়েছে। এই মৃত্যু দুর্ঘটনা নয়, এটা ব্যর্থতা, এটা দুর্নীতি, এটা বিশ্বাসঘাতক। এদিকে আমাদের কথা কি বলবো, আমরা নিজেরাই এখনও পর্যন্ত মানুষ হতে পারিনি। গতকালকে দুর্ঘটনাস্থলে তখনও অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারেনি, তাই আশেপাশের মানুষজন পুড়ে যাওয়া বাচ্চাদের কোলে নিয়েই দৌড়াচ্ছিল হাসপাতালে নিয়ে যাওয়ার জন্যে। মেট্রো স্টেশন থেকে সবচেয়ে কাছের হাসপাতাল মনসুর আলী মেডিকেল কলেজের রেগুলার ভাড়া 30 থেকে 40 টাকা, কিন্তু রিকশাওয়ালারা চাইছিল 150 টাকা।
মাইলস্টোন থেকে কাছাকাছি মডার্ন হাসপাতালে রেগুলার ভাড়া 250 টাকা থেকে 300 টাকা, অথচ সিএনজিওয়ালারা চাচ্ছে 1000 থেকে 1200 টাকা। একজন লোক পুড়ে যাওয়া একটা বাচ্চাকে নিয়ে অনেকক্ষণ যাবৎ ঘুরছিল, কিন্তু একটা রিকশাওয়ালা, সিএনজিওয়ালাও রেগুলার ভাড়ায় যেতে চাচ্ছিল না, তাদেরকে বেশি ভাড়ায় যেতে হবে। এমনকি একটা প্রাইভেট কার পর্যন্ত থামেনি পুড়ে যাওয়া মাসুম বাচ্চাগুলোকে নিয়ে যাওয়ার জন্যে। এইদিকে বাচ্চাগুলোর পুরো শরীর পোড়া, শরীরের মাংস গলে গলে পড়ার মতো অবস্থা। বাচ্চাগুলো তখন পোড়া শরীর নিয়ে যন্ত্রণায় ছটপট করছিল, গোঙাচ্ছিল শুধু। এদেশের মানুষগুলো এমন কেন? বিপদ দেখলেই ওরা সব কিছুর দাম বাড়িয়ে দেয়। এদেশের মানুষগুলো সভ্য হবে কবে? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাইফি সলিমগঞ্জ পেজটি ফলো করুন। ধন্যবাদ।